আজ শ্রদ্ধেয় শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন উপলক্ষে খানাকুল বিধানসভার ঠাকুরানীচক অঞ্চলে সকাল থেকে রক্তদান শিবির হয়েছে, দুপুরে সহভোজ হয়েছে, আর সেই সঙ্গে বিকেলে আমি আমার বেতনের কিছু অংশ থেকে এলাকার কিছু গরিব মানুষ যারা শারীরিকভাবে প্রতিবন্ধী, যাদের দিকে সরকার তাকিয়ে দেখে না, তাদের জন্য কিছু সাইকেলের আমি ব্যবস্থা করে দিয়েছি। খুব খুশি হয়েছি ওনাদের পাশে থাকতে পেরে। আমি প্রতি বছরই এরকম কার্যক্রম করি। এই বছর খানাকুল বিধানসভার বিভিন্ন প্রান্তে যারা শারীরিকভাবে অক্ষম তাদের আমি সাহায্য সহযোগিতা করব, সেরকম একটা স্ট্র্যাটেজি নিয়েছি। আজকে আমার প্রথম প্রোগ্রাম হলো, সেখানে কিছু গরিব মানুষের হাতে, প্রতিবন্ধী যারা শারীরিকভাবে, তাদের হাতে কিছু সাইকেল তুলে দিলাম।
এরপর আমরা সাইকেল তুলে দিচ্ছি তাপস গুছাইদার হাতে, তুলে দিচ্ছেন সেই আরামবাগ 26 আসনের বিজেপির তিন বিধায়ক। তাপসদার পাশে থাকতে পেরে আমরা নিজেদেরকে গর্বিত মনে করছি এবং কথা দিচ্ছি ভবিষ্যতে ওনাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করব, আমাদের পাশে থাকবো। এরপর মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি রাহুল প্রামাণিককে। ওনাকে।